নতুন সিনেমার ঘোষণা দিলেন সুপারস্টার শাকিব খান। তার নতুন একটি সিনেমা আসতে চলেছে রোজার ঈদে। সিনেমাটির নাম হচ্ছে আগুন। এবার প্রকাশ্যে এই সিনেমার ঘোষণা দিলেন বাংলাদেশ চলচ্চিত্রের কিং সুপারস্টার শাকিব খান। তিনি আরও জানান যে এই সিনেমাটি হতে যাচ্ছে দর্শকদের আকর্ষণীয় একটি সিনেমা, যা দর্শকদের মুগ্ধ করে তুলবে এবং দর্শকদের আরও আকর্ষণীয় করে তুলবে সিনেমা হলে। তাই আপনারা অবশ্যই সিনেমাটি দেখবেন এবং দেখার পরে আপনাদের মতামত আপনারা জানাবেন। আমার জানা মতে এই সিনেমাটি অসাধারণ হবে এবং দর্শকরা এই সিনেমাটি খুবই পছন্দ করবে। আমার ক্যারিয়ার জীবনে সবচেয়ে আকর্ষণীয় মনমুগ্ধকর একটি সিনেমা হতে যাচ্ছে এটি, যে সিনেমাটির নাম হচ্ছে আগুন। আগুন সিনেমাটির তাণ্ডব পড়বে সারা বাংলাদেশে। আপনারা এই সিনেমাটি দেখতে পারবেন। সুপারস্টার শাকিব খান ভক্তদের উদ্দেশ্যে এসব কথা সিনেমাটি নিয়ে বলেন। তিনি আরও বলেন যে সিনেমাটির কাজ হবে সবগুলোই বাইরের দেশে, আমেরিকায়, সুইজারল্যান্ড, জার্মানি, ইতালি এইসব রাষ্ট্রে সিনেমাটির কাজ হবে। তাই আপনারা অবশ্যই পুরো সিনেমাটি দেখবেন সিনেমা হলে গিয়ে। সুপারস্টার আরও বলেন, আমি দর্শকদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। আজ দর্শকরা আছে বলেই আমি বাংলা ইন্ডাস্ট্রির কিং নামে খ্যাতি অর্জন করেছি এবং কিং নামে পরিচিত লাভ করেছি। সুপারস্টার এসব কথা সাংবাদিকদের প্রসঙ্গে এসব কথা বলেন। সুপারস্টার আরও বলেন যে মান্না ভাই, সালমান ভাই মারা যাওয়ার পর পরেই আমি ইন্ডাস্ট্রির হাল ধরেছি এবং বাংলা ইন্ডাস্ট্রিকে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পেরেছি এবং অনেক দূর এগিয়ে নিয়ে যাব। আজ বাংলাদেশের সিনেমা শুধু বাংলাদেশেই না, আজ বাংলাদেশের সিনেমা ইন্ডিয়ায়, সুইজারল্যান্ড, জার্মানি, ব্যাংকক এইসব রাষ্ট্রেও বাংলাদেশের সিনেমা চলে। তার মধ্যে অন্যতম একটি রাষ্ট্র হচ্ছে থাইল্যান্ড, যেখানেও বাংলাদেশের সিনেমা খুবই চলে। সুপারস্টার এইসব কথা সাংবাদিকদের প্রসঙ্গে বলেন। সুপারস্টার আরও বলেন, এই তুফান সিনেমাটি, সরি, এই আগুন সিনেমাটি আপনারা যারাই দেখবেন তারাই এই আগুন সিনেমাটি পছন্দ করবেন, আমার বিশ্বাস। সুপারস্টার এইসব কথা সাংবাদিকদের প্রসঙ্গে বলেন। সো ভিউয়ার্স, কেমন হতে চলছে সুপারস্টারের আগুন সিনেমাটি? যদি ভালো হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর আগে সুপারস্টার অনেকগুলো হিট সিনেমা আপনাদের উপহার দিয়েছেন, তাদের মধ্যে অন্যতম ছিল প্রিয়তমা। ধন্যবাদ বন্ধুরা।